আমি কিভাবে আমার পেজের ওয়াচ টাইমটা এক মাসের মধ্যে পূরণ করলাম, ওয়াচ টাইম ফিল আপ করার জন্য আসলে কি কোনো টিপস আছে, সেই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। যারা এই ওয়াচ টাইম নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন আর যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের জন্য আজকের ভিডিওটা আমি মনে করছি অনেকটা গুরুত্বপূর্ণ হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করছি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুন পেজ খুলেছেন তাদের জন্য একটু হলেও উপকারে আসবে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিভাবে এক মাসের মধ্যে আমার পেজের ওয়াচ টাইমটা ফিল আপ করলাম বা পূরণ করলাম সেটা নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর ওয়াচ টাইম পূরণ করার জন্য আসলে কি কোনো টিপস আছে কি না সেই বিষয়টাও কিন্তু আজকের ভিডিওতেই একদম ক্লিয়ার করে দিব। তো এখানে হচ্ছে আমি সকালবেলা সকালের নাস্তা করলাম, আম আর দুধ আর মুড়ি দিয়ে সকালের নাস্তাটা করছিলাম। আর এই আম দুধ দিয়ে মুড়ি মাখানোটা কিন্তু অনেক মজা লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে রান্না করার জন্য। দুপুরে রান্না করব, এখানে আর মাছ বের করে নিয়েছি। আর মাছটা রান্না করতে করতে আমি আপনাদের সাথে পুরো বিষয়টা ক্লিয়ার করব, আমি কিভাবে আমার পেজের ওয়াচ টাইম এক মাসের মধ্যে পূরণ করলাম আর ওয়াচ টাইম পূরণ করার জন্য আসলেই কি কোনো টিপস আছে কি না।
যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। আসলে একটা পেজ খোলার পর আমরা কিন্তু সবাই ওয়াচ টাইম আর ফলোয়ার্স নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে থাকি। আর একটা পেজ খোলার পর যখন নতুন নতুন পেজটা আমরা চালাই তখন কিন্তু ফলোয়ার্স বাড়ে না, ওয়াচ টাইমও তার সাথে সাথে বাড়ে না। আর সে নিয়েই কিন্তু আমরা ভীষণ দুশ্চিন্তার মধ্যে থাকি। তো আমি যখন পেজ খুলেছি আমার পেজেরও কিন্তু সেম অবস্থা ছিল। আমার পেজে কোনো ওয়াচ টাইম বাড়ছিল না, কারণ আমার পেজে ফলোয়ার্স ছিল না, ভিউ ছিল না, আমার পেজে ওয়াচ টাইমটা কীভাবে বাড়বে। তো তারপরেও কিন্তু আমি একদমই হাল ছাড়িনি, ধৈর্য সহকারে আমি রেগুলার হচ্ছে ভিডিও দিয়ে যাচ্ছি, ভিডিও দিয়েছি। আর আজকে হচ্ছে আমি প্রায় মোটামুটি এক বছর হলো পেজ চালাচ্ছি। এক বছর পেজ চালানোর পর হঠাৎ আমার ওয়াচ টাইম এক মাসের মধ্যে কিভাবে ফিল আপ হয়ে গেল এবার সেটাই বলছি। আসলে পেজ খোলার পরপরই কিন্তু আমাদের পেজটা একদমই গ্রো করবে না, আমাদের সেজন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর আমার পেজে হচ্ছে যখন ভিডিও ছাড়তে ছাড়তে আমার পেজে হঠাৎ করে একটা রিল ভিডিও হচ্ছে ভাইরাল হয়ে যায়, তো সেই একটা রিল ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু আমার পেজে হচ্ছে বেশ কয়েকটা রিল ভিডিও মাশাআল্লাহ লাখের উপরে ভিউ চলে যায়। তো তারপরে হচ্ছে আমার পেজে হচ্ছে ফলোয়ার্সও যেমন বেড়ে যায়, তার সাথে সাথে কিন্তু এক মাসের মধ্যে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়। আর এভাবেই কিন্তু আমার পেজে এক মাসের মধ্যে ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়। আর ওয়াচ টাইম ফিল আপ করার জন্য আসলে কোনো রকম টিপস কোনোভাবেই কাজে আসবে না। যদি আপনার ভিডিও একটা ভাইরাল হয়ে যায় তাহলে দেখবেন আপনার ওয়াচ টাইম ফলোয়ার্স সবই একে একে বেড়ে যাচ্ছে। ওয়াচ টাইম পূরণ করার জন্য কোনো রকম কোনো টিপস নেই, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, সুন্দরভাবে সবাই ভিডিও দিতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও একদিন ভাইরাল হবে, ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে।